সূরা আল-ফাতিহা Cosmic Gateway Ritual, আল্লাহর সাথে রুহের গোপন দরজা খুলে দেয় যে সূরা। ভূমিকা: মানুষ যতই পৃথিবীর জ্ঞান খুঁজুক, সব কিছুর মূল দরজা একটি, সেই দরজা হলো সূরা আল-ফাতিহা। এটা কেবল উদ্বোধন নয়, এটা সেই কসমিক গেটওয়ে যার মাধ্যমে রুহ আল্লাহর দিকে প্রথম আলোক প্রবাহ পায়। যদি এই সূরাকে শুধু আওয়াজ হিসেবে না পড়ে রুহে ইনস্টল করা যায়, তবে আল্লাহর রহমত, হিদায়াত, সুরক্ষা, নূর সবই হৃদয়ের ভিতর ঢুকতে শুরু করে। আমি hafiz_saifullah_mansur_abir tilismati_duniya থেকে আজ তোমাকে নিয়ে যাচ্ছি সেই রীতিতে, যে রীতি এক সপ্তাহে তোমার রুহকে আল্লাহর কসমিক দরজায় পৌঁছে দেবে ইনশাআল্লাহ। অধ্যায় এক, সূরা আল-ফাতিহা রহমতের দরজার চাবি। সূরা আল-ফাতিহা হল কোরআনের মা, কারণ এর ভিতর আছে রহমত, হেদায়াত, সোজা পথ, ক্ষমা, দোয়া আর নূর, সব কিছুর মূল। এই সূরা শুধু নামাজের জন্য নয়, এটা রুহের শ্রেষ্ঠ সুরক্ষা। এটা দোয়া, আবার উত্তরও দোয়ার এর ভিতরেই লুকানো আছে। যখন তুমি এই সূরা ধীরে অনুভূতি দিয়ে পড়বে, রুহের দরজা খুলে যাবে। অধ্যায় দুই, cosmic gateway ritual. কেন সাত রাত? সাত রাত হলো আধ্যাত্মিক সংখ্যার পূর্ণতা। প্রতিটি রাত হলো একটি গেটওয়ে, যেখানে আল্লাহর রহমত রুহে এক স্তর করে প্রবেশ করে। রাত এক, রহমত প্রবাহ। রাত দুই, দোয়া কবুলের চাবি সক্রিয়। রাত তিন, ভয় ও দুশ্চিন্তা কাটানো। রাত চার, হৃদয়ের অন্ধকার দূর। রাত পাঁচ, আলোর পথ বা সিরাত প্রকাশ। রাত ছয়, নাজাত ও সুরক্ষা। রাত সাত, রুহে স্থায়ী নূর সংযোগ। একটি রাত অনুভব, সাত রাত পরিবর্তন। অধ্যায় তিন, প্রস্তুতি, রহমতের সামনে দাঁড়ানোর নিয়ম। সময় রাত বারোটা তিরিশ থেকে দুইটা। স্থান শান্ত অন্ধকার বা নরম আলো। দেহ অজু অবস্থায় থাকুন, মন নরম, বিনয়ী এবং পরিষ্কার। নিয়াত: হে আল্লাহ, এই রাতগুলোতে আমাকে তোমার রহমতের দরজায় দাঁড় করাও। অধ্যায় চার, প্রতিটি রাতের রুটিন ধাপে ধাপে। এক, দু রাকাত নফল নামাজ, হালকা ভঙ্গিতে পড়ুন, মন স্থির করুন। দুই, শ্বাস প্রবাহ, নাক দিয়ে চার সেকেন্ডে শ্বাস নিন, দুই সেকেন্ড ধরে রাখুন, ছয় সেকেন্ডে ছেড়ে দিন, এভাবে তিনবার। তিন, সূরা আল-ফাতিহা তেলাওয়াত, সবচেয়ে ধীরে পড়ুন, প্রতিটি আয়াত শেষে এক সেকেন্ড থামুন, তার মানে হৃদয়ে ফেলুন। চার, cosmic gateway চান্টিং, প্রতিটি রাত সূরা আল-ফাতিহা ভিন্ন সংখ্যায় পড়বেন। রাত এক একুশ বার, রাত দুই তেত্রিশ বার, রাত তিন একচল্লিশ বার, রাত চার সত্তর বার, রাত পাঁচ, একশত এক বার। রাত ছয়, একশত তেত্রিশ বার। রাত সাত, দুইশত এক বার। ইচ্ছা হলে মনের ভিতর পড়তে পারেন, কিন্তু ধীরে ধীরে। পাঁচ, লাইট ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার বুক থেকে একটি সাদা নূর উঠে আকাশের দিকে যাচ্ছে। সেই নূর রহমত নামে একটি দরজায় গিয়ে মিলিয়ে যাচ্ছে। ছয়, মোনাজাত, দুই মিনিট নীরব দোয়া। বলুন, হে আল্লাহ, আমায় সেই পথ দেখাও যে পথে তোমার নূর আছে। অধ্যায় পাঁচ, সাত রাতের আলাদা অনুভূতি। রাত এক, হৃদয়ে নরম শান্তি। রাত দুই, দোয়া গ্রহণ হবে এমন অনুভব। রাত তিন, ভয় কমে যাওয়া। রাত চার, মন পরিষ্কার হওয়া। রাত পাঁচ, নামাজে গভীর মনোযোগ। রাত ছয়, ঘুমে সুরক্ষা অনুভব। রাত সাত, মনে হবে আপনি আল্লাহর খুব কাছে দাঁড়িয়ে আছেন। অধ্যায় ছয়, আয়াত ইনস্টলেশন রহস্য। প্রতিটি আয়াত পড়ার সাথে সাথে অনুভব করুন, আলহামদুলিল্লাহ, শুকর প্রবেশ করছে, আর রহমানুর রহিম, রহমত নেমে আসছে, মালিক ইয়াউমিদ্দিন, আত্মার ভয় দূর হচ্ছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার পথ ধরিয়ে দিচ্ছেন। আয়াতগুলো কেবল শব্দ নয়, এগুলো রুহে ইনস্টল হচ্ছে এক একটি আলোর ফিতা হয়ে। অধ্যায় সাত, রিচুয়াল শেষে প্রতিদিনের রুটিন। সাত রাত শেষ হলে প্রতিদিন ফজরের আগে একবার সূরা আল-ফাতিহা ধীরে ধীরে পড়ুন। রাতে ঘুমানোর আগে এক মিনিট চোখ বন্ধ করে সিরাত আল মুস্তাকিম অনুভব করুন। অধ্যায় আট, সতর্কতা। তাড়াহুড়ো নয়, সংখ্যাকে ব্যবসা বানাবেন না, কেউকে ভয় দেখাতে ব্যবহার করবেন না, হারাম খাবার, হারাম কাজ সব বাদ দিন, আরামদায়কভাবে করুন, চাপ নিয়ে নয়। অধ্যায় নয়, কাজ করার লক্ষণ। মন হালকা লাগবে, দোয়া দ্রুত কবুল হতে দেখবেন, অশান্তি কমবে, চোখে পানি আসবে, ঘুমে অদ্ভুত শান্তি আসবে। সবচেয়ে বড় লক্ষণ, আপনি নিজেই আল্লাহর দিকে ফিরে যেতে চাইবেন। অধ্যায় দশ, ভুল ব্যাখ্যা ও বিভ্রান্তি। কেউ ভাববে এটা অনুষ্ঠান বা তাবিজ। না, এটা একটি পবিত্র সরল রুহানি পথ, যা আল্লাহর রহমত নিয়ে আপনার দিকে আসে। উপসংহার, তুমি কি কসমিক গেট খুলতে প্রস্তুত? সূরা আল-ফাতিহা শুধু একটি সূরা নয়, এটি একটি দরজা, একটি কি, একটি প্যাথ। আজ রাত থেকেই শুরু করলে তোমার রূহ আল্লাহর দিকে এমনভাবে ঘুরে যাবে যা তুমি আগে কখনো অনুভব করোনি। Super mega class Surah Al Fatiha unlock the cosmic gateway ritual, বারোটি আধ্যাত্মিক অধ্যায়। এক, সূরা আল ফাতিহার রহমত রহস্য। দুই, কসমিক ওপেনিং লাইট রিচুয়াল। তিন, আয়াত ইনস্টলেশন কৌশল। চার, Breath of Rahmah. পাঁচ, সাত স্তরের রহমত প্রবাহ। ছয়, রুহের সোজা পথ অ্যাক্টিভেশন। সাত, ইনার হিলিং মেডিটেশন। আট, ফাতেহা ভিত্তিক সুরক্ষা বলয়। নয়, আলোক দৃষ্টি প্রশিক্ষণ। দশ, সিরাত কোড সিলিং।
এগারো, দোয়া কবুলের নূর সিস্টেম। বারো, the final gate, রুহের আল্লাহর সাথে মিলন। tilismati_duniya র আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismati_duniya dot com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। tilismati_duniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কোরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে hafiz_saifullah_mansur ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাযাকাল্লাহু খাইরান।